আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে ৪ কাঠা একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি, উঁচু ভিটা জমি, বাউন্ডারি করা। এটি পাকা রাস্তা, এই রাস্তা থেকে ১৬ ফিটের রাস্তা দিয়ে ঢুকতে হবে। আর এই জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর পৌরসভা, বেড়াইদেরচালা গ্রামে ৪ কাঠা জমি। আর এই জমিতে যদি আপনারা ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে আসতে হবে ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক ২ নং সেমডি বাজার মহাসড়ক থেকে নেমে মাত্র হাফ কিলোমিটার আপনার আসতে হবে এই পাকা রাস্তা দিয়ে। হ্যাঁ, এটি হলো পাকা রাস্তা, এটি মসজিদ জমির পাশে। এবং এই যে আপনারা দেখতেছেন বহুতল ভবন, এটার পরের যেই জমিটা, এটাই আমি জমিটা দেখাবো। আর এই রাস্তাটি আসছে হলো ১ নং সেমডি বাজার, আপনার মহাসড়ক থেকে ১ নং সেমডি বাজার নেমে আসা যায় অথবা ২ নং সেমডি বাজার নেমে আসা যায়। তো ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক থেকে হাফ কিলোমিটার দূরে হলো এই জমি। আর এটি হলো ১৬ ফিটের একটি রাস্তা, পাকা রাস্তা। এই রাস্তা থেকে ১৬ ফিটের একটি রাস্তা ঢুকছে, ভিতরে চলে গেছে গ্রামের ভিতরে। তো এই রাস্তা নিয়ে হলো আমাদের জমি। এটা কিন্তু টোটাল বাউন্ডারি একটা ছিল। এখান থেকে তিনজন মালিক, প্রথমে উনি ফাউন্ডেশন বাড়ির কাজ ধরছে, বহুতল ভবন। আশপাশে যে বাড়িগুলি আছে এগুলি সবটি ভাড়া দেওয়া, ৩,০০০ টাকা করে ভাড়া চলে এদিকে। এই জমিতে বাড়ি করা মাত্রই কিন্তু ভাড়া হবে এবং ভাড়ার চাহিদা প্রচুর। জমির আশপাশে যে সকল ফ্যাক্টরি আছে অতি নিকটেই কিন্তু ২০ থেকে ২৫টা ফ্যাক্টরি এই জমির। আমরা চলে আসলাম জমিতে। এটি হলো আমাদের জমি, বাউন্ডারি করা ৪ কাঠা জমি, স্কোয়ার এই জমিটা। এই যে এটি হলো জমি, আপনারা দেখেন। এই যে এটি হলো জমি, হ্যাঁ, ৪ কাঠা জমি, স্কোয়ার জমিটা এবং বাউন্ডারি দেওয়া, একবারে উঁচু ভিটা জমি, এখনই বাড়ি করা যাবে। এবং জমির পাশে যে জমিগুলি, এগুলি অন্য মালিকের, এগুলি বহুতল ভবনের কাজ চলতেছে। তো এই জমিটা বিক্রি হবে, আপনারা এটা নিতে পারবেন। তো আশপাশে যে সকল বাড়ি আপনারা দেখতেছেন এগুলি কিন্তু ভাড়াটিয়া অঞ্চল, 100% ভাড়া চলে। যেরকম 100% ভাড়াটিয়া অঞ্চলে যারা জমি খুঁজেন তাদের জন্য হলো এই জমিটা। এগুলি কিন্তু ভাড়া 3000 টাকা করে ভাড়া চলে। আর এই অঞ্চলের যেই বাড়িগুলি আছে এগুলি কোনো রুম খালি নাই, কারণ মহাসড়কের অতি নিকটে এই জমি এবং মাওনা চৌরাস্তা থেকে 2 কিলোমিটার দূরে। মাওনা চৌরাস্তা বৃহত্তর বন্দর আপনারা জানেন, বর্তমানে ফ্লাইওভার। এখানে নেমে আপনারা জমিতে আসবেন, অথবা মহাসড়ক থেকে 2 নং সিএমডি বাজার, 1 নং সিএমডি বাজার এইগুলি দিয়ে আপনারা আসতে পারেন। আমি আশপাশের জমির চারপাশটা আমি আপনাদেরকে ঘুরে দেখাই। হ্যাঁ, চলেন। আর এই রাস্তাটা চলে গেছে গ্রামের ভিতরে এবং শত শত বাড়িঘর আছে এদিকে, এবং এগুলি সকল বাড়ি কিন্তু 100% ভাড়া চলে। এটা হলো পিছন সাইড, এই যে আপনারা দেখেন এটা হলো পিছনের সাইড। হ্যাঁ, এদিকে কিন্তু বাউন্ডারি করা আছে এবং ওই পাশটাও বাউন্ডারি করা। জমির মোটামুটি 3 পাশ বাউন্ডারি দেওয়া আছে এবং এক পাশ খোলা আছে, পশ্চিম সাইডটা খোলা আছে। তো এই জমির মালিক হলো একজন, উনি খরিদা সূত্রে মালিক, নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই রেজিস্ট্রি করা যাবে এই জমিটা। এটি বেড়াইদার চালা গ্রাম পড়ছে, আর মৌজাটা পড়ছে আপনার কেওয়া মৌজা, এটা কেওয়া মৌজার জমি। খুব সুন্দর জমি। জমির পাশে বেশ কিছু ফ্যাক্টরি আছে আমি বলছি। আর এই জমিটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর এই জমিটার প্রতি কাঠার মূল্য হলো 12 লক্ষ টাকা। আশপাশে যে জমিগুলি আছে এগুলি 12 লক্ষ টাকা করে দাম, এবং প্রচুর চাহিদা জমির এই অঞ্চলে, কারণ ভাড়া চলে যেহেতু মহাসড়কের অতি নিকটে জমি, এগুলির দাম এমনি একটু বেশি থাকে, আপনারা সাধারণভাবে জানেন। তো সেই সুবাদে এই জমিটা খুবই ভালো। 12 লক্ষ টাকা কাঠা দাম চাওয়া হয়েছে। জমির মালিক একজন, নামজারি খাজনা খারিজ করা আছে, এখনই রেজিস্ট্রি করা যাবে এই জমিটা। আপনারা যদি নিতে চান ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। এবং জমির পাশে স্কুল, কলেজ, মাদ্রাসা সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে, 100% সুযোগ সুবিধা আছে। তো ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।